আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। যারা 2019-20 শিক্ষাবর্ষে 2020 সালের প্রিলিমিনারি টু মাস্টার্স পরীক্ষায় ফেল করেছিলেন বা এক বা একাধিক সাবজেক্টে খারাপ করেছিলেন, সো আপনাদের কিভাবে ফর্ম ফিল আপ করতে হবে আজকের ভিডিওতে আমি এটাই দেখাবো। তো অবশ্যই ফর্ম ফিল আপটি কিন্তু শেষ হবে 16ই মে 2024 তারিখে, তার জন্য যত দ্রুত পারবেন ফর্ম ফিল আপটি করে ফেলবেন। তো দেখেন, যারা 19-20 শিক্ষাবর্ষে অংশগ্রহণ করেনি পরীক্ষায়, তারা এখানে কিন্তু ফর্ম ফিল আপ করতে পারবে, এবং যারা এফ গ্রেড পেয়ে অকৃতকার্য হয়েছিল তারাও কিন্তু হচ্ছে এখানে ফর্ম ফিল আপ করতে পারবে অনিয়মিত হিসাবে। এবং আপনি যদি চান সি এবং ডি গ্রেড প্রাপ্ত কোর্সে মান উন্নয়নের পরীক্ষা দিবেন, তাহলে ওইটাও পারবেন। তো চলেন কিভাবে হচ্ছে অনিয়মিতদের ফর্ম ফিল আপ করতে হবে ওইটা আমরা একটু দেখি। তো ফর্ম ফিল আপটি করার জন্য গুগলে আসবেন, গুগলে আসে সার্চ করতে হবে আপনাদেরকে ems.nu.ac.bd। এই যে ওয়েবসাইটটা দেখতে পাচ্ছেন ems.nu.ac.bd, এই ওয়েবসাইটটাতে আপনি চলে যাবেন। ঠিক আছে, চলে আসার পর আপনি কিন্তু এরকম একটা ইন্টারফেস পাবেন, National University Examination Management System. এখান থেকে স্টুডেন্ট লগ ইনে ক্লিক করতে হবে। স্টুডেন্ট লগ ইনে ক্লিক করার সঙ্গে সঙ্গে আমাদেরকে বলা হচ্ছে রেজিস্ট্রেশন নাম্বারটি দিন। তো আমরা কি করব, আমরা এখানে সুন্দর করে 19-20 শিক্ষাবর্ষের যে আপনি যে ফেল করেছিলেন, হ্যাঁ, বা হচ্ছে যে পুনরায় যে আপনি ফর্ম ফিল আপ করতে যাচ্ছেন, সো আপনার রেজিস্ট্রেশন নাম্বারটি বসাবেন। তো আমি এখানে একটা রেজিস্ট্রেশন নাম্বার বসাচ্ছি। বসানোর পর সাবমিট বাটনে ক্লিক করতে হবে। সাবমিট বাটনে ক্লিক করার সঙ্গে সঙ্গে দেখতে পাচ্ছেন এমডি শামীম রানা, তো ইনি হচ্ছে একটা সাবজেক্টে ফেল করেছে, তো উনার আমি ফর্ম ফিল আপটি করে দিচ্ছি। ওকে, সো দেখতে পাচ্ছেন এইদিকে ফর্ম ফিল আপ নামের একটা বাটন রয়েছে, এই ফর্ম ফিল আপ বাটনে আপনাকে ক্লিক করতে হবে। ক্লিক করার সঙ্গে সঙ্গে দেখতে পাচ্ছেন এইখানে হচ্ছে আমাদের ফর্ম ফিল আপ শুরু এবং শেষের তারিখটা জানাচ্ছে। এবং আমরা কি করব, এই যে অ্যাপ্লাই নাও নামের একটা বাটন আছে, এই বাটনে ক্লিক করে দিব। তো দেখতে পাচ্ছেন আমাদের সামনে এরকম একটা পেজ আসলো। তো আমরা কি করব, এই যে তিনটা ডট বা দাড়ি দেখতে পাচ্ছেন এখানে ক্লিক করব, তাহলে আমাদের পেজটা কিন্তু বড় হয়ে গেল। ঠিক আছে, তো এই পেজটা যে বড় হয়ে গেল, এই পেজে আমাদেরকে এদিকে স্টুডেন্টের সকল তথ্য দেখাচ্ছে, নাম, বাবা মায়ের নাম, হ্যান ত্যান হাবি জাপি, ঠিক আছে। এবং এইদিকে দেখতে পাচ্ছেন আমাদের কম্পালসারি সাবজেক্ট নামের একটা অপশন আছে, আর একটা ইমপ্রুভমেন্ট সাবজেক্ট নামের কিন্তু একটা অপশন রয়েছে। তো আমরা কি করব, আমরা হচ্ছে সুন্দর করে একটু নিচে আসলাম। আসার পর আমরা দেখতে পাচ্ছি, এই যে দেখেন আমি একটু নিচে আরও আসতেছি, এই যে এইখানে হচ্ছে স্টুডেন্টের নাম, মোবাইল নাম্বার, বাপের নাম, student ID, registration number, session, college code, হ্যাঁ, কলেজ, ডিগ্রি, এগুলো সব লেখা আছে। এবং একটু নিচে যদি আসেন দেখতে পাচ্ছেন ফর্ম ফিল আপ ফি, হ্যাঁ, ফর্ম ফিল আপ ফি দেখতে পাচ্ছেন এইখানে হচ্ছে একটা সাবজেক্টের জন্য কিন্তু 1050 টাকা মিনিমাম তারা নিচ্ছে।
ঠিক আছে, যদি একটা সাবজেক্টে আপনি ফেল করেন তো এটা হচ্ছে ইউনিভার্সিটি ফি, মানে জাতীয় বিশ্ববিদ্যালয় এত টাকা নিচ্ছে। তো যাই হোক, তো আমরা যেহেতু যেই বিষয়ে ফেল করেছি সেই বিষয়টার পরীক্ষা দিব। তো এইখানে সিলেক্টেড পেপার কোড দেখতে পাচ্ছেন 412 509। এই পেপারে ম্যাথমেটিক্স ফর বিজনেস ডিসিশন, এই পেপারে কিন্তু উনি ফেল করেছে। দেখতে পাচ্ছেন প্রিভিয়াস গ্রেড এফ গ্রেড লেখা আছে, এফ গ্রেড, অর্থাৎ এই বিষয়টাতে উনি পরীক্ষা দিবে। উনি যদি মান উন্নয়নের পরীক্ষা দেয় তাহলে যেই সাবজেক্টটাতে উনি সি বা ডি গ্রেড পেয়েছে, এরকম যতগুলো সাবজেক্ট আছে ততগুলো সাবজেক্টের মধ্যে মাত্র দুইটা সাবজেক্টে কিন্তু সে পরীক্ষা দিতে পারবে। সে যদি পরীক্ষা দিতে চায় তাহলে যেই সাবজেক্টটাতে পরীক্ষা দিতে চাইবে মান উন্নয়নের, সেটাতে আমরা কিন্তু টিক মার্ক দিব। আর যদি পরীক্ষা দিতে না চায় তাহলে কিন্তু টিক মার্ক দিব না। তো দেখেন সাপোজ কথার কথা এইটাতে পরীক্ষা দিতে চাচ্ছে এবং এইটাতে পরীক্ষা দিতে চাচ্ছে, তাহলে আমরা এই দুটাতে টিক মার্ক দিলাম। এখানে বিষয় কোড চলে আসলো, আগের গ্রেড কত পেয়েছে এটাও কিন্তু এখানে সুন্দর করে চলে আসলো। এখন যদি আমরা এই যে মোবাইল নাম্বারের ঘরে মোবাইল নাম্বার বসিয়ে এই যে সাবমিট দিয়ে দেই, আমাদের কিন্তু এই তিনটে সাবজেক্টের কিন্তু ফর্ম ফিল আপ করা মানে সাকসেস হয়ে যাবে, ঠিক আছে। এবং এইখানে দেখতে পাচ্ছেন টোটাল 1550 টাকা কিন্তু কাটবে, ঠিক আছে। এবং সাবজেক্ট যত কমাবেন এখানে কিন্তু অ্যামাউন্টটাও কমে আসতেছে, দেখেন কমে আসতেছে। তো আমার যেই ক্যান্ডিডেট উনি হচ্ছে শুধুমাত্র এই যেই সাবজেক্টে ফেল করেছিল সেই সাবজেক্টেই পরীক্ষা দিবেন, তার জন্য আমি ইমপ্রুভমেন্টের যে সাবজেক্টগুলো এই সাবজেক্টগুলো কিন্তু আমি সিলেক্ট করতেছি না, ঠিক আছে। এই সাবজেক্টগুলো আমি কিন্তু সিলেক্ট করতেছি না, ওকে। সো আমি কি করব, এই মোবাইল নাম্বারে আসলাম, আসার পর স্টুডেন্টের যে মোবাইল নাম্বারটি রয়েছে সেই মোবাইল নাম্বারটি আমি এখানে দিয়ে দিব। সো মোবাইল নাম্বারটি অবশ্যই সঠিক দিতে হবে। দেওয়ার পর আপনাকে সাবমিট বাটনে কিন্তু ক্লিক করতে হবে। এবং একটি গুরুত্বপূর্ণ বিষয় আগে আমরা পড়ে নিই। দেখেন, বিশেষ দ্রষ্টব্য, আপনার আবেদন নিশ্চিত করতে প্রয়োজনীয় ফি জমা দিয়ে এই ফর্মটি অবশ্যই কলেজের সংশ্লিষ্ট বিভাগে জমা দিতে হবে, অন্যথায় আপনার প্রবেশপত্র প্রদান করা হবে না এবং আপনি পরীক্ষায় অংশগ্রহণ করতে পারবেন না, ঠিক আছে। তো আমাদের সব কিছু ঠিক রয়েছে, আমরা শুধু যেইটাতে এফ গ্রেড পেয়েছে সেই সাবজেক্টটাতেই পরীক্ষা দিচ্ছি। ইমপ্রুভমেন্ট মানে মান উন্নয়ন বা গ্রেড উন্নয়নের পরীক্ষার কোনো সাবজেক্টে আমরা টিকমার্ক দেইনি। এইখানে মোবাইল নাম্বারটি দিয়েছি, দেওয়ার পর সাবমিটে ক্লিক করলাম। ক্লিক করে আমাকে বলা হচ্ছে are you sure to submit, আপনি কি শিওর যে সাবমিট করবেন? আমরা ইয়েজে ক্লিক করলাম। ইয়েজে ক্লিক করার সঙ্গে সঙ্গে দেখতে পাচ্ছেন ঘুরতেছে, ঘোরার পর নিচে আসলো form fill up apply successfully, মানে আমাদের ফর্ম ফিল আপের অ্যাপ্লাইটা কিন্তু 100% সাকসেসফুল হয়ে গেছে। এবং এইদিকে দেখতে পাচ্ছেন এমন একটা পেজ আসছে, পেজটা আসার পর আমরা এখন কি করব, আমরা এই যে দেখতে পাচ্ছেন অ্যাপ্লিকেশন ফর্ম নামের একটা লেখা আছে, এই যে অ্যাপ্লিকেশন ফর্ম, এইখানে একটা তীর চিহ্ন, একটা মেঘের মতো চিহ্ন, এখানে ক্লিক করতে হবে। ক্লিক করলে আমাদের অ্যাপ্লিকেশনটা কিন্তু ডাউনলোড হয়ে যাবে। দেখতে পাচ্ছেন অ্যাপ্লিকেশনটা ডাউনলোডের একটা অপশন চলে আসলো। এখন এটাকে স্টার্ট করলাম ডাউনলোড এবং ওপেন করলাম। সো ওপেন করার সঙ্গে সঙ্গে আপনারা যদি একটু লক্ষ্য করেন তো সেই ক্ষেত্রে দেখতে পাচ্ছেন আমাদের এইখানে ক্যান্ডিডেট টাইপ ইরেগুলার লেখা আছে এবং কোন কলেজ থেকে কোন সাবজেক্টে পরীক্ষা দিবে এখানে বিষয় কোড কিন্তু সুন্দর করে কিন্তু দেয়া রয়েছে, দেখতে পাচ্ছেন। এবং আপনাদেরকে আমি বারবার বলতেছি যে মোবাইল নাম্বারটি সঠিক দিবেন, হ্যাঁ মোবাইল নাম্বারটি কিন্তু অবশ্যই সঠিক দেয়া লাগবে, ঠিক আছে। তো এখন এই যে এইটা যেটা আপনারা এখন চোখ দিয়ে দেখতে পাচ্ছেন, এটা কিন্তু দুইটা পাতা, হ্যাঁ এই দুইটা পাতা সুন্দর করে রঙিন প্রিন্ট করে নেবেন। প্রিন্ট করে নিতে 5-10 টাকা খরচ হবে। এই রঙিন প্রিন্টটা করে যেখানে এইখানে লেখা আছে, যেখানে যেখানে লেখা আছে যে সিগনেচার অফ the examinee, এইখানে আপনার স্বাক্ষর করবেন, ঠিক আছে। করার পর এইটা হচ্ছে সুন্দর করে কলেজে জমা দিবেন, হ্যাঁ টাকা জমা দিবেন, কাগজপত্র জমা দিবেন, দিলেই কিন্তু আপনার ফর্ম ফিল আপ 100% কমপ্লিট হয়ে গেল। তো এই ছিল ভিডিও, একটা লাইক করে দিবেন। আল্লাহ হাফেজ।